Zee Bangla র সন্ধে স্লট বেশ সবল। Zee Bangla র কয়েকটি জনপ্রিয় সিরিয়ালের মধ্যে অন্যতম Chirodini Tumi Je Amar. এই সিরিয়ালের মাধ্যমেই অনেক বছর পর টেলিভিশনে ফেরেন Jeetu Kamal এবং Ditipriya Roy. প্রথম থেকে দর্শকদের কাছে তা আকর্ষণীয় হয়ে উঠেছে। তবে কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় একটি ছবি ঘিরে তাদের মধ্যে নাকি দূরত্ব সৃষ্টি হয়েছে, যা ছড়িয়ে পড়েছে নেট মাধ্যম এবং টেলিপাড়াতেও। তার মধ্যেই সহ অভিনেতাকে নিয়ে বিস্ফোরক বার্তা শেয়ার করলেন দিতিপ্রিয়া। তিনি লেখেন, গত কয়েকদিন ধরে চলতে থাকা আমাকে নিয়ে নানা রকমের স্পেকুলেশন নিয়ে আমি স্বভাবতই চুপ ছিলাম, কারণ আমি বিশ্বাস করি ইগনোর is bliss. প্রথমত একটি ছবি শেয়ার করা নিয়ে জলঘোলা শুরু। প্রোডাকশন টিম সবসময়ই আমাদের কিছু ছবি দিয়ে থাকে দুজনকেই সমাজ মাধ্যমে পোস্ট করার জন্য। আমার কো অ্যাক্টর সেই ছবি পোস্ট করেন। সেই ছবিগুলোর মধ্যে একটি আমার ব্যক্তিগতভাবে একেবারেই ভালো লাগে না। ছবিটা তিনি ডিলিট করেন। তারপর বিভিন্ন ইন্টারভিউতে বারবার বলেছেন আমার পোস্ট করা ছবিতে নাকি অনেক খারাপ ও নোংরা কমেন্ট এসেছে, তাই দিতিপ্রিয়া খুব কষ্ট পেয়েছে। কিন্তু আমি তার সঙ্গে কোনো কথাই বলিনি। আমি শুধুমাত্র প্রোডাকশনকে জানিয়েছিলাম, কারণ ছবিটা তাদেরই তোলা ছিল আর ছবিটা আমার দৃষ্টিতে ইনঅ্যাপ্রোপ্রিয়েট মনে হয়। আমি কোনো রকম নোংরা বা অশ্লীল কমেন্টের কথা কখনোই বলিনি এবং কেউই এই আমার ছবিতে ইনঅ্যাপ্রোপ্রিয়েট লাগাকে নিয়ে সেই সময় আমায় কোনো আপত্তি জানায়নি। বরং পরবর্তীকালে বারবার শুনতে হয়েছে আমি নাকি তাই স্পন্টেনিয়াসলি হ্যান্ডেল করতে পারি না। একটা ছবি তো, তা নিয়ে এত কিছু। তিনি আরও বলেন, আমি দিতিপ্রিয়াকে খুব শ্রদ্ধা করি এবং স্নেহ করি। ওর ডেডিকেশন অন্য রকমের। আমার কো অ্যাক্টর আমাকে ভীষণভাবে সম্মান করেন ও স্নেহ করেন, এটাই আমি বিশ্বাস করতে চাই। প্রথম এক মাসের পর থেকেই আমার সঙ্গে কো অ্যাক্টরের কথা হয় না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপে যোগাযোগ রাখেন। আমি তাকে কারণ জিজ্ঞেস করলে বলেন, তোমার মাকে ভয় পাই, কিন্তু তোমাকে ভীষণ সম্মান করি। এতটাই স্নেহ করেন ও সম্মান করেন যে একদিন আমাকে জিজ্ঞেস করেন, ওই ইভেন্টে যাচ্ছ? আমি বলি, না, আমার ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট আছে। তিনি জানতে চান, কেন, তুমি কি প্রেগনেন্ট? আরেকটি ঘটনা, একটি এআইতে বানানো ছবি যেখানে দেখা যায় আমরা চুম্বন করছি। ওই ছবি আমাকে মাঝরাতে পাঠিয়ে লেখেন, বেশ হয়েছে, এটা বয়ফ্রেন্ডকে পাঠাও, সাথে লেখেন এই রাতেই ব্রেকআপ হয়ে যাবে। এরপর আরেকদিন আমাকে মেসেজ করে বলেন, আমার তোমার সঙ্গে কথা আছে, দেখো যেন তোমার মা না জানতে পারেন, কাকিমাকে ভয় পাই। এইসব ঘটনাগুলো প্রাথমিকভাবে মজার ছলে নিয়ে থাকলেও পরবর্তীকালে আমাকে অস্বস্তিকর অবস্থায় ফেলেছে। সেটে কিছু বিষয় নিয়ে আমার অস্বস্তি শুরু হয়েছিল। আমাদের শুটিং ফ্লোরে প্রায় সবাই জানে এই ঘটনা। আমি এতদিন চুপ ছিলাম কারণ এসব নিয়ে গন্ডগোল করে কাজ নষ্ট করতে আমার পরিবার আমাকে শেখায়নি। আমাদের দারুণ চলতে থাকা শোটা ব্যাহত হোক আমি চাইনি। আর চুপ থাকতে পারলাম না। কিছু মানুষ মুখ বুজে সহ্য করে গেলে কিছু মানুষ সীমা ছাড়িয়ে যায়। আমি কখনো অন্যায়ের সঙ্গে আপোষ করিনি আর করবও না। প্রতিদিনের এই কাটাছেঁড়া এখন খুব একতরফা হয়ে যাচ্ছে।
আমার সিরিয়ালের কো অ্যাক্টরের আরও বেশ কয়েকটি কাজই কো অ্যাক্টরদের সঙ্গে নানাভাবে সমস্যা হয়েছে বলে শোনা যায়। তবে আমার কাজ উনি শুরু থেকেই খুব অ্যাপ্রিসিয়েট করেছেন, আমিও চেষ্টা করেছি রেসিপ্রোকেট করার। আমি যাকে সম্মান করি তাকে সব সময় সব জায়গায় একই রকমভাবে সম্মান করে এসেছি। তা সোশ্যাল মিডিয়ায় হোক কিংবা সামনাসামনি, এক এক জায়গায় এক এক রূপ আমার নেই, এই দ্বিচারিতা আমার একেবারেই অপছন্দ। রইল বাকি আমার স্পন্টেনিয়াস হওয়া। ডাকঘর নামের একটি সিরিজের প্রোমো চলাকালীন আমিও আমার সেই সিরিজের কো অ্যাক্টর it's official লিখে সমাজ মাধ্যমে একটি রোম্যান্টিক ছবি পোস্ট করি। এর একটাই উদ্দেশ্য গুঞ্জন ছড়ানো, কারণ এটা ছিল একটা স্পন্টেনিয়াস প্রমোশনাল স্ট্র্যাটেজি। মানুষের সুবুদ্ধি হোক, এটাই কামনা করি। তার এই পোস্ট আগুনের মতো ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। তবে এই বিষয়ে Jeetu Kamal এখনও কোনো উত্তর দেননি।